বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। এই দেখো আজকে এই যে রান্না করছি আমি। আজকে রামনবমী, শুভ রামনবমী। তো আজকে নিরামিষ রান্না করছি। সকালবেলা ছেলেটাকে ওই বাড়িতে দিয়ে এসেছি, মা আসেনি আজকে, আর শাশুড়ি মা ডাক্তারখানায় গেছে, তো ওকে তো কেউ রাখতে পারবে না, যা দুষ্টু, আর একা হাতে নিয়ে রান্না করাও মানে খুবই মুশকিল। তো সেই জন্য ওকে ওই বাড়ি দিয়ে এসেছি, মার কাছে আছে। তেল শেষ হয়ে গেছে, তেল নিচ্ছি, তো সেই জন্য ওকে ওই বাড়ি রেখে এসেছি। রান্না বান্না হয়ে গেল। ওর বাবা আজকে রবিবার বাড়ি আছে, কিন্তু একটু টুকিটাকি কাজে ব্যস্ত বলে সেই জন্য আর রাখেনি, ওই বাড়ি দিয়ে এসেছি। আমার রান্না হয়ে গেলে স্নান করানোর আগে ওই বাড়িতে নিরামিষ নিরামিষ পটল ভাজা করবো, আলু ভাজা করবো, ডাল, টক ডাল করবো। শাশুড়ি মা সে টুনুকে ডাক্তারখানায় গেছে, ছেলেটাকে ওই বাড়ি রেখে আসতে হচ্ছে, এত রোদে গরমে সে দুপুরবেলা আনতে যেতে হবে, কী করবো, একটু ধরবে ওকে, আর যা দুষ্টু মেয়ে, তো এতক্ষণ থাকলে এখানে খেলবে কী করবে তার ঠিক ছিল না, তো সেই জন্য ওকে এবার রেখে এসেছি। আমিও রান্না করছি। ছোটো বাচ্চা থাকলে বন্ধুরা খুবই অসুবিধা যে একা হাতে নিয়ে সামলে নিয়ে রান্না টান্না করা, তোমরা জানো যাদের আছে বুঝতেই পারছো। তো আমি রান্নাটা সারি, তোমরা সকলে ভালো থেকো। ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।